অতিথিবৃন্দ এবং আমন্ত্রিত অতিথিবৃন্দ সকলকে আমি সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম। আমি প্রথমে ক্ষমা চেয়ে নিচ্ছি যে আমি অনুষ্ঠানে এসেছিও দেরিতে, আবার চলেও যাবো একটু আগে, কারণ আজকে আপনারা সবাই পালন করা হচ্ছে। ডিসি অফিসে সেটা একটা বড় অনুষ্ঠান ছিল, আলোচনা প্রোগ্রাম সহ, সেখানে আমি অ্যাটেন্ড করেছি। এখন আমার কয়েকটা শুনানি আছে, লোকজন অনেকক্ষণ ধরে অপেক্ষা করছে, একটু ওখানে আমার বসতে হবে। তা আমি সবার তখনও আমাদের মধ্যে সেটি জেগে ওঠে। তখন আমাদের কাছে মনে হয় যে তোমায় কেন দেইনি আমার সকল শূন্য করে। এরকম আমি যখন এসিল্যান্ড থেকে উঠে আসি তখন আমার কাছে মনে হয়েছে আমি যে কয়জন লোককে সেবা দিতে পারিনি তাদের ছবিগুলো আমার চোখের সামনে ভেসেছে এবং আমার কাছে মনে হয়েছে আমি কি আরেকটু চেষ্টা করলে তাকে এই কাজটা করে দিতে পারতাম কিনা। এরকম মনে হয় না আপনাদেরও যে ওই লোকটা যে আমার কাছে এসেছিল আমি যদি আরেকটু কেয়ারিং হতাম তাহলে আমি এই কাজটি করে দিতে পারতাম কিনা? এরকম কিন্তু আমাদের মধ্যে অনেক সময় অতৃপ্তি থাকে, আমাদের কাছে অনেক সময় নিজেদের মধ্যেই গিলটি ফিলিংস হয় যে আমরা আসলে মানুষকে সম্পূর্ণটুকু দিতে পারছি কিনা। আমরা যারা প্রজাতন্ত্রের কর্মচারী আমরা সবসময় সচেষ্ট থাকি। এখানে আমাদের অনেক লিমিটেশন থাকে, আমাদের সক্ষমতার অভাব থাকে, আমাদের জনবল থাকে না, আমাদের আর্থিক সাপোর্ট থাকে না, বরাদ্দ থাকে না। আমরা গিয়েছেন এবং যাচ্ছেন। আমি আজকে যারা বিদায়ী অতিথি আছেন তাদের উদ্দেশ্যে দু একটি কথা বলতে চাই। যারা আমাদের সাথে আছেন, আপনারা হচ্ছে আপনাদের জীবনের একটি পার্ট এই পরিবারের সাথে যুক্ত ছিলেন এবং জায়গায় ছেলে মেয়েদের দেখাশোনার জন্যই হোক বা পারিবারিক প্রয়োজনই হোক আপনারা বিভিন্ন জায়গায় থাকেন। আবার অনেকে শুনলাম যে আমাদের এই ইহকালের মায়া ত্যাগ করে চলেও গিয়েছেন। তো এটা আমার কাছে মনে হয় যে এটা আমাদের একটা লিমিটেশন যে যাকে আজকে আমরা বিদায় দিচ্ছি উনি আর এখানে উপজেলা পরিবার পরিকল্পনা কর্মকর্তা মহোদয়কে, কারণ উনি এই উদ্যোগটি নিয়েছেন কত সাল থেকে? 2016 সাল থেকে আজকে 25, মানে পুরা 9 বছর, 9 বছর যারা অবসর নিয়েছেন তাদেরকে কোনো বিদায় সংবর্ধনা দেওয়া হয়। আমরা আমার সম্পর্কে কিছু কথা শুনি বা আমার অনুভূতিগুলো ব্যক্ত করি, এই সুযোগটি যেন পরবর্তীতে যারা যাবেন তারা পান এবং তাদেরকে আমরা দিই, সেটি আমরা নিশ্চিত করার চেষ্টা করব এবং আমরা সচেষ্ট থাকব। দেশের কল্যাণে এবং দেশের কল্যাণে আমাদের জনসংখ্যা এবং পরিবার গঠনে আপনারা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। আমি মনে করি শুধু পদে থেকেই দায়িত্ব পালন করা যায়, বিষয়টি এরকম না। পদ থেকে চলে যাওয়ার পরে অনেক দায়িত্ব থাকে। অভিজ্ঞতার আলোকে আপনি নিজ নিজ অবস্থান থেকে মানুষকে সচেতন করতে পারবেন, মানুষকে পরামর্শ দিতে পারবেন, তাদেরকে আর কিছু না করতে পারলেও দায়িত্বগুলো আমরা পালন করব। আর চাকরির সময় আপনারা যে অনেকের সাথে অনেকের ভালো সম্পর্ক ছিল, অনেকের সাথে অনেকের খারাপ সম্পর্ক থাকতে পারে। এখন আর এগুলো কারো মনে থাকে না এবং রাখারও প্রয়োজন আছে বলে আমি মনে করি না। আপনারা হচ্ছে সবাই সবার সুখ স্মৃতি, ভালো স্মৃতি যেগুলো আছে, এগুলো আপনাদের মনের মধ্যে রাখবেন। আপনাদের এই দীর্ঘ চাকরি জীবন, অনেকে হয়তো 40 বছরও চাকরি করেছেন, এরকম আছে না? 30 বছর, 35 বছর, 40 বছরও চাকরি করেছেন। এই সুদীর্ঘ পথ চলায় আপনাদেরকে যারা সহযোগিতা করেছে, আপনাদের স্বপ্নের সারথি যারা ছিল, তাদের জন্য দোয়া করবেন। আপনারা সবাই একজন আরেকজনের সহকর্মী ছিলেন, একে অপরের জন্য দোয়া করবেন, একে অপরকে ক্ষমা করে দেবেন। কারণ মানুষকে ক্ষমা করে দেওয়ার চাইতে বড় গুণ আর পৃথিবীতে কিছু নাই। কারণ ক্ষমা এমন একটি জিনিস যেটা আপনাকেও শান্তি দিবে, যাকে ক্ষমা করে দিবেন সেও শান্তি পাবে। আপনি যদি কারো প্রতি ক্ষোভ পোষণ করেন, আপনার কিন্তু ঘুম ভালো হবে না। আপনাকে ওইটাই শুধু মনের মধ্যে এ দিতে থাকবে যে সে আমার সাথে এরকম করেছে, তার আমি এটা করে ফেলবো, সেটা করে ফেলবো। আর যদি আপনি আল্লাহর কাছে ক্ষমা করে দেন যে আল্লাহ, আমি তাকে ক্ষমা করে দিলাম, তুমিও ক্ষমা করে দিলাম, আপনার নিজেরই একটা মানসিক শান্তি আসবে। আর আমি